জামাত ইসলাম এই জায়গাটা কারণ হচ্ছে যে আমরা টেকনোলজিতে আমরা ডিভাইসে গেছি আমরা নলেজ বেস দল তৈরি করতে পারিনি এখন পর্যন্ত আমার দলকে তৈরি করতে নলেজ বেস দেখেন সিরিয়াতে বিপ্লব হয়ে গেল না একই কারণ সিরিয়াতে সোশ্যাল মিডিয়া দিয়ে বিপ্লব এর আগে আপনার বসন্ত আরো বসন্ত হয়ে গেল সে আরো বসন্ত কিন্তু একই ভাবে আপনার ওই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছিল এইবার বাংলাদেশে যেটা হচ্ছে সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছে আমাদের আরেকটা দল আছে বাংলাদেশে জামাত ইসলাম

লোহার কুড়াল নিয়ে যুদ্ধ করতে যান এখন কি যুদ্ধ পারবেন এমনি বন্দুক নিয়ে যুদ্ধ করলে কি আপনার প্যালেস্টাইনে পাড়া যাচ্ছে যাচ্ছে না এখন হচ্ছে আপনার বিভিন্ন রকম আনবিক শক্তির তাই না এই জিনিসগুলো আমাদের মাথায় আনতে হবে ভাই শুধু ওই কি করে চিৎকার চাচাবাদী করলে হবে না উইল নট উইল নট উইন দ্য ওয়ার কারণ আমি যখন আপনার আমরা যখন বক্তৃতা করতাম আপনার বিভাগীয় সমাবেশ জেলার সমাবেশ একটা কথাই আমরা বলতাম যে যতগুলো পরিবর্তন হয়েছে সমস্ত পরিবর্তন হয়েছে কিন্তু আপনার তরুণদের দিয়ে সেই ভাষা আন্দোলন থেকে শুরু করেন সব সময় ছাত্র যুবকের এই আন্দোলন পরিবর্তন ছাত্র যুবকের আন্দোলন ছাড়া তাদের সামনে আসা ছাড়া এটা সম্ভব হতো না আজকে ছাত্ররা এসছে সামনে আমাদের জনতা এসছে সামনে বুকে রক্তটার সামনে গিয়ে ঢেলে দিয়েছে তারপরে হয়েছে তারপরে হাসিনা পালিয়েছে তাই না নাহলে কি হাসিনা পালাতো

প্রত্যেকদিন আমাদের নেতাদিনকে বলেছেন কেমন আছে দেখো কালকের রাত থেকে আমরা আমি যে জায়গায় আছি সেই জায়গায় আমাদের হিটিং সিস্টেমটা নষ্ট হয়ে গেছে আজকে সকালে উনি ওনার বাসা থেকে হিটার পেয়ে আমি অনুরোধ সবাই দোয়া করেন আমি যেন সারাটা আমার বাকি জীবন যদি বেঁচে আছি আমি যেন বিএনপির কাজ করতে পারি আমি যেন আর রয়্যাল টু বাই লিডারস আমরা খালেদা

ঠিক আছে এইটা আল্লাহ অবশ্য আমরা চেষ্টা করেছি আপনারা চেষ্টা করেছেন এবং আমাদের যুক্তরাজ্যে বিএনপির হিসেবে আপনারা যেটা বলেছেন অতিরিক্ত দাবি করেননি যে আপনারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন আনপ্রেসিডেন্টিয়াল সামনে আপনাদের এখানে আপনাকে ধন্যবাদ আবারও শেষ করব একটা অনুরোধ জানিয়ে যে আপনারা আবারও যুদ্ধটা শুরু করেন যে আমরা ভারতে পদারত হয়ে থাকতে চাই আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে চাই আমরা আমাদের নেতা আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রিয়